Values? এই ঢপের ভ্যালুজের ঢং করে নিজের পরিবারকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়াটা কি ঠিক হবে?
স্যার, দেনা শোধ করাটা আমার দায়।
আর সেই দায়কে বাই বাই করাটা বুদ্ধিমানের কাজ।
আমি এরকম করলে বাবার সমস্ত মানুষের চোখে ক্রিমিনাল হয়ে যাবেন। যখন কেউ বাবাকে স্মরণ করবে, যেন তার ভালো কাজের জন্য স্মরণ করে, খারাপ কাজের জন্য নয়।
এই পেপারে সাইন করে তুমি ওই দেনার দায়ভার নিজের কাঁধে নেবে? যদি এমনটা করো তাহলে তুমি হবে আমার দেখা সব থেকে বড় বলির পাঠা। 300 কোটি, এই একটা সই সব ফয়সলা করে দেবে যে তুমি বালকেশ্বরে থাকবে না মীরা রোডে, রোলস রয়েসে ঘুরবে নাকি বাসে ঝুলতে ঝুলতে, হোটেলে খাওয়া দাওয়া করবে নাকি রাস্তার ধারে। এই একটা সই তোমার জীবন বদলে দিতে পারে। সেই জন্য খুব ভালো করে ভেবে নাও। যেটার প্রয়োজন ছিল না সেটা নিয়ে নিল, আর যেটা দরকার সেটা রিজেক্ট করলো। ও তো এখন আবেগে হিরোগিরি টাইপ অ্যাটিটিউড দেখাচ্ছে। তবে জেনে রাখো, তোমার মেয়ের জীবন কিন্তু এখন বিষ বাও চলে।
জানি না এই মুহূর্তে এইসব কথা বলা উচিত হবে কিনা, বুঝতে পারছি না। কিন্তু এখনই যদি তোমাকে না বলি তাহলে তুমি ভাববে যে আগামী মাসে তোমাদের বিয়ে হতে চলেছে। আমি এই এঙ্গেজমেন্টটা ভাঙলাম, তোমার মাকে বলে দিও। পল্লবী।
পল্লবী, এঙ্গেজমেন্টে আংটিটা পরানোর সময়ও চুপ ছিল। ভাবছিলাম ও বুঝি লজ্জা পাচ্ছে, কিন্তু এখন যখন ও আমায় ছেড়ে চলে যাচ্ছে তখনও ও চুপ। জানি না এই অ্যাটিটিউডের কি মানে।
অঙ্কুশ।